গজাল মাছ খেয়েছেন কখনো? আজকে বাবা বিলে মাছ ধরতে গিয়ে একটা গজাল মাছ পেল, 3 কিলো ওজন, 200 টাকা করে কেজি। এখানে কিন্তু 600 টাকার মাছ রয়েছে। কত বড় দেখুন। মাছটা কাটতে গিয়ে তো বাবার নাজেহাল অবস্থা। এত বছর ধরে মাছের ব্যবসা করে, এত মাছ কাটে, অথচ এই মাছটা খুব বড় এবং জ্যান্ত বলে বাবা ঠিক ট্যাকেল করতে পারছিল না। তাও তো মারা গেছিল, তাই ভাগ্যিস। জ্যান্ত থাকলে তো আরও সমস্যা হতো। মাছটা পাওয়া গেছিল দুপুরবেলায়, আর এখন তো রাত হয়ে গেছে। দুপুরবেলায় জলে জিইয়ে রাখা হয়েছিল, সন্ধে হব হব ভাব, তখন আমরা গিয়ে দেখলাম মাছটা মারা গেছে। আসলে অনেকটা জলের মাছ তো, অল্প জলে কি করে বেঁচে থাকবে। আমি ভেবেছিলাম দিনের বেলায় যখন মাছ কাটা হবে তখন ভিডিও করব, সেই কারণে জ্যান্ত অবস্থায় মাছটার কোনো ছবিই তোলা হয়নি। কিন্তু সন্ধেবেলায় মরে যাওয়ার দরুন মাছটাকে মরা অবস্থাতেই ভিডিও করতে হলো, জ্যান্ত অবস্থার ভিডিও আর করতে পারিনি। মাছটা শোল মাছের মতো দেখতে বলে অনেকে একে শোল মাছের বড় ভার্সন বলে থাকে। গজাল মাছ আগে প্রচুর পাওয়া গেলেও এখন আর তেমন একটা পাওয়া যায় না। খেতে বসে তো তাই শ্বশুরমশাই বারবার করে বলছিলেন, খাও বৌমা খাও, আমরা তো অনেক খেয়েছি আগে, তোমরা খাও। বিলেও যে খুব একটা গজাল মাছ পাওয়া যাচ্ছে তেমন নয়। 15 দিন মাছ ধরা হলো, তাতে মাত্র 3টে গজাল মাছ পাওয়া গেছে। তাও আবার মাছটা পাওয়ার সাথে সাথে যারা মাছ ধরতে যাচ্ছে তাদের মধ্যেই কেউ একজন কিনে নেয়। মাছটা খেতে কিন্তু দারুণ, কাটা খুবই কম আর নরম প্রকৃতির। এই পিসগুলো সাজানোর একটাই উদ্দেশ্য ছিল, আমি গুনছিলাম যে প্রত্যেকটা পিসের দাম কত পড়ে। যদিও এটা বোকামি, কারণ পিসের সাইজ আপনি যা খুশি তাই করতে পারেন, তবুও মনের শান্তিতে আমি করেছিলাম। সবশেষে দেখলাম প্রত্যেকটা পিসের দাম মাত্র 10 টাকা করে পড়ছে, 60 পিস হয়েছিল। তো টাটা গাইজ, ভালো থাকবেন সবাই।